কলকাতা নাইট রাইডার্সের জন্য IPL 2026 হতে চলেছে একেবারে নতুন শুরুর গল্প, কারণ ফ্র্যাঞ্চাইজির ভেতরে এখন এমন সব আলোচনা চলছে যা পুরো দলকে বদলে দিতে পারে। সবাই জানে 2025 সালের আইপিএলে KKR সবচেয়ে বড় সমস্যা ছিল ব্যাটিং। কখনো টপ অর্ডার ব্যর্থ, কখনো মিডিল অর্ডার ভেঙে পড়েছে। আর সবচেয়ে বড় প্রশ্নটা তৈরি হয়েছে, এবার 2026-এ কাকে দলে রাখা হবে, কাকে বাদ দেওয়া হবে, আর কোন নতুন তারকারা KKR জার্সি গায়ে মাঠে নামবেন। ফ্যানদের কৌতূহল এখন একটাই, কে হবে নতুন ওপেনার, কে সামলাবে নম্বর 4, আর কে আসবে আন্দ্রে রাসেলের জায়গা নিতে। যদি আমরা ওপেনিং নিয়ে কথা বলি, KKR প্রথম চ্যালেঞ্জ সেখান থেকেই শুরু। সুনীল নারায়ণের সঙ্গে যিনি ওপেন করবেন, সেই পার্টনার ঠিকভাবে দাঁড়াতে পারছিলেন না। এর ফলে ম্যাচের একদম শুরুতেই দল চাপের মুখে পড়ছিল। তাই এবার টিম ম্যানেজমেন্টের সবচেয়ে বড় টার্গেট একজন শক্তিশালী ওপেনার। আর মজার বিষয় হলো, এই ওপেনারের নামগুলোর মধ্যে রয়েছে শুধু ব্যাটসম্যান নয়, উইকেট কিপারও। মানে একজন খেলোয়াড় আসবে যিনি ওপেনিং করবেন, আবার সঙ্গে উইকেট কিপিংও সামলাবেন। নামগুলো শুনলে আপনি চমকে যাবেন। সঞ্জু স্যামসন, KL Rahul, Ishan Kishan আর ফিল সল্ট, এই চারজনই KKR target লিস্টে রয়েছে। এখন ভাবুন তো, যদি সত্যি এদের মধ্যে কেউ KKR আসে, তাহলে একদমই ডাবল ফায়দা। ব্যাটে পাওয়ার, সঙ্গে গ্লাভসে সাপোর্ট, আর তার সঙ্গে লেফট রাইট কম্বিনেশনও তৈরি হবে, যা বোলারদের জন্য সত্যি দুঃস্বপ্ন হয়ে দাঁড়াতে পারে। এবার আসি মিডিল অর্ডারে। নম্বর 4 হলো এমন একটা জায়গা যেটা ম্যাচকে একদিকে টেনে নিয়ে যেতে পারে, আবার অন্যদিকে ঘুরিয়ে দিতেও পারে। কিন্তু গত বছর এখানে KKR কাছে নির্ভরযোগ্য কেউ ছিল না। তাই 2026-এর জন্য এই জায়গাটা সবচেয়ে হট টপিক। কাদের নাম আসে শীর্ষে? একদিকে ক্যামেরন গ্রিন, অস্ট্রেলিয়ার এই তরুণ অলরাউন্ডার ব্যাটিং বোলিং দুই দিকেই অবদান রাখেন। ব্যাট হাতে তিনি ঝড় তোলেন, আবার বল হাতে কয়েক ওভারও করতে পারেন। মানে একজন খেলোয়াড় দিয়ে দুই কাজ। আর অন্যদিকে আছেন নীতিশ রানা, যিনি আগেও KKR হয়ে দারুণ খেলেছেন, ক্যাপ্টেন্সিও করেছেন, আর মিডিল অর্ডারে বারবার দলকে ভরসা দিয়েছেন। যদি সত্যি KKR এই দুই নামের মধ্যে কাউকে নিয়ে আসে, তাহলে মিডিল অর্ডার অনেকটাই শক্তিশালী হয়ে যাবে। কিন্তু আসল চ্যালেঞ্জ হচ্ছে নাম্বার 6। এই জায়গায় আন্দ্রে রাসেল খেলতেন আর একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখতেন। কিন্তু এখন রাসেলের ফিটনেস আর পারফরমেন্স নিয়ে বড় প্রশ্ন। তাই ম্যানেজমেন্ট চাইছে নতুন একজন ফিনিশার। নাম আসছে রভম্যান পয়েলের। ওয়েস্ট ইন্ডিজের পাওয়ার হিটার যেভাবে শেষ ওভারগুলোতে বল উড়িয়ে দেন, তাতে তিনি হতে পারেন রাসেলের সেরা রিপ্লেসমেন্ট। চাপের সময় বড় ছক্কা মারার ক্ষমতা তার মধ্যে আছে, আর সেই কারণেই KKR নজর এখন তার দিকেই। সব মিলিয়ে KKR সামনে তিনটে বড় কাজ: একজন ওপেনার, একজন মিডল অর্ডার ব্যাটসম্যান আর একজন ফিনিশার। যদি এই তিন পজিশন ঠিকমতো ম্যানেজ করতে পারে, তাহলে 2026 সালের IPL KKR জন্য হতে পারে নতুন স্বপ্নের মরশুম। এখন ফ্যানদের চোখ শুধু এই দিকেই, কোন প্লেয়ার আসছে, কার নাম বাদ যাচ্ছে, আর কাকে নিয়ে তৈরি হচ্ছে নতুন KKR। আর হ্যাঁ, ক্রিকেটের সব আপডেট সবার আগে পেতে চাইলে ডেসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে যেতে পারেন।